মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার মনি যে ফোন কিনে দিছে যে দোকান থেকে এটা ও দেখছে ও এগুলোর অপবাদ দিছে আমাকে আমি বিশ দিন ধরে আমার লিটারেলি আমাকে সিকুল দেয় বাইন্দারি কাদের বিশ্বাস করেন আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলেট করে যে দেখ আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ভিডিওগুলো ডিলেট করে না যাকে এত ভালোবাসলে এত বিশ্বাস করলে সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য আমাকে বলছে যে তোকে মাইরে এই ফিল্ম দেখিস তোর কি করি মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যার কারণে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম পরে আমি বলছি ঠিক আছে আমি আর বয়ফ্রেন্ডে যাবো না কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই কারোর সাথে কোনো কিছু করি নাই সবাই মিলে এই যে চারজন মিলে জবে হলে চারজন মিলে আবার গেছে মেলা ঘুরতে গেছি বিকালের মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার বাসায় সবাই কল দিতেছে যেগুলো কি মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে ভিডিওতে যেটা দেখাইছে মানুষ সেটাই বুঝছে আসসালামু আলাইকুম আমাদের ছোট্ট একটা চ্যানেল ছোট্ট একটা প্রচেষ্টা কিন্তু আমাদের উদ্দেশ্যটা মহৎ আমরা চাই সঠিক তথ্যটা উঠে আসুক যে কোনো ঘটনার পেছনের ঘটনা কেন হয়েছিল এবং কারা করেছিল অপরাধীরা যেন আইনের বাইরে না যেতে পারে এবং একই সঙ্গে আপনার কথাগুলো যদি বলতে চান আমাদেরকে সাপোর্ট করতে চান প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লিখবেন কোন ঘটনা বা কোনো কিছু যদি বলার থাকে আজকে যাচ্ছে কথা বলতে শুরু করেছি অনেক ছোট মানুষ এত ছোট যে এখন ওর বিচার বুদ্ধির বয়সই হয় নাই কিন্তু তার আগেই সোশ্যাল জাস্টিস সমাজের আমাদের কিছু না জেনে বলার একটা প্রচেষ্টা অন্যকে দোষী বানানোর একটা চক্রান্ত নিজের ভেতরের কুলসিতাকে দিয়ে একটা ছোট্ট মানুষকে আমরা খারাপ প্রমাণের চেষ্টা করছে কিংবা তার জীবনটা নষ্ট করার চেষ্টা করছি দেখেন শোনেন জানেন এবং সাবধান হন রিধি তোমার একটা ভিডিও খুব ভাইরাল এবং তার পরপর অনেকগুলো ভিডিও খুব আলোচিত আমি চাই পুরো ব্যাপারটা তুমি বলো যে শুরুটা কেমনে তো একদম প্রথম ঘটনাটা আমাকে বলো যে কয়েকজন মেয়েকে দেখলাম তোমাকে মারছে এবং তাদের ল্যাঙ্গুয়েজে যে বোঝা যাচ্ছে যে তুমি ওদের বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করছো বা ওদের সাথে ডেট করছো বাট অ্যাকচুয়ালি কি হয়েছিল বোন ভাইয়া অ্যাকচুয়ালি কি হয়েছিল মানে আমি আমার আম্মু আমাকে ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম আম্মু আমাকে বকা ঝোকা করছে তারপর হইলো মানে আম্মু বকা ঝকা করে আর কি ফোন ভেঙে ফেলছে আমি ফোন লিপতে ছিলাম এসে পরে হলো ফোন ভেঙে ফেলছে পরে আমি আম্মু রাগ করে আমি পরের দিন বাসা থেকে বের হয়েছি ফ্রেন্ডদের কাছে গেছি ফ্রেন্ডদের বাসায় গেছি কোন ফ্রেন্ডের বাসায় গেছি আমার একটা বান্ধবী আনিকা ওর বাসায় গেছি আচ্ছা পরে আমু ওর বাসা হলো এই যে বাইপেল মানে তুমিও সাভারের দিকে থাকো হ্যাঁ হ্যাঁ আমি সাভারের দিকে থাকি ওকে আম্মুকে ফোন দিছে ফোন দিয়ে মানে সবার খোঁজ নিছে যে আমি কোথায় তো আম্মুকে ফোন দিছে পরে ওরে আমি বলতে বলছি যে আমি বাসায় নাই ওদের বাসায় নেই আমি বলে ও বলে নাই তারপর তারপর হলো মানে আমার রাতেবেলা জানতে পারি সুতে তো সকাল আমাকে ছয়টার দিকে নিতে গেছে মানে নিতে যাবে তো আম্মু আসলে তো আমাকে বকা করবে এই ভয়ে আমি ওদের বাসা থেকে ওখান থেকে বের হই পরে আমি এখন কারে ফোন দেবো কারে ফোন দিব এখন আমার একটা ফ্রেন্ডের নাম্বার মনে আসছে ওকে কল দিছি তো পরে কল দেওয়ার পরে আসছে পরে যে কি হয়েছে আমি বলছি এরকম এরকম আম্মু ফোন ভেঙে বলছে এর জন্য বাসা থেকে বের হয়ে গেছে পরে বলছে এখন কি করবা কয়টা বাজে তখন তখন সাতটা সাড়ে সাতটার মতো ওই ফ্রেন্ডের নাম কি ওই ফ্রেন্ডের নাম হলো শুভ হ্যাঁ তারপর হোক তোমাদের সাথে পরে না না আমার থেকে সিনিয়র গাজীপুর থাকে হ্যাঁ পরে আসছে গাজীপুর টু বাইপাইল অনেক দূর হ্যাঁ ও আসছে আর কি মানে ওখান থেকে শুনি আসছে কারণ রাত্রেবেলা শুনতে পারছি বাসা থেকে বের হয়েছে আসার পর হলো বলছে কি হয়েছে কই যাবা কি করবা এখন আমি বলছি তো ফোন কে দেবেন আমার ভাল লাগতেছে না বলছে ঘুরতে যাই আমি বলছি কই যাবা তো আমার কাছে ওখানে বাসায় যাবো না পরে বলছে কক্সবাজার যাবা ওখানে দূর তো আমার ওখানে গেলে মন ভালো হয়ে যাবে আমি আমি হলো মানে বুঝি নাই যে কক্সবাজার তো দূর মানে আমি যাইনি এর আগে ওর সাথে ফার্স্ট টাইম গেছি পরে বলতে আমি বলছি কখন যাবো পরে বলছে রাত্রেবেলা যাবো রাতের বেলা আটটা নয়টা টিকিট আছে পরে সাড়ে নয়টা টিকিটে আমি বের হয়েছি মানে গাড়িতে উঠছি আর এই পুরো দিন কোথায় আর কি মানে ওরা একটা ফ্রেন্ডে বাসে গিয়েছিলাম ওইখানে ওখানে ছিলাম আমি ওরা হলো আর কি সব জগৎ মানে করছে করার পর হলো মানে আসছে রাত্রেবেলা ওর আনটিকে মানে আন্টি বাসে ও বলছে যে আমার বোন হয় এই কথা বলে মানে ছিলাম ওখানে পরে এখান থেকে বের হয়েছি বের হয়ে আর কি বাসে উঠছি বাসে উঠার পর গিয়েছি এখন এদিকে সারা রাত পার হয়ে যেতেছে এখন আম্মু শুনতে পারছি এই ছেলেটার কথা আম্মু ওরাও কল দিয়েছে ও আর কিছু বলে মানে ভয় পেয়ে আর কিছু বলে পরে আমরা গেলাম কক্সবাজার কি ওখানে ঘুরলাম তো আম্মু এত

আমার সাথে ঘুরতে না আমি বলছি আমার মতো আমার কি দেখছিস তুই তো ওরা একটা ব্যাপার নেই ওরা আমি ওরে বলছিলাম যে আমি তোর মতো না এরকম তো পরে ও হলো আমাকে বলছে দেখিস তোর আমি খালি সামনে পাই রিধিয়া তো কথা বলছো না সামনে পাইলে মারবো আমি বলছি আচ্ছা ঠিক আছে মারিস

পরে আর কি মানে রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম বলছে আমার ফোন টোন নিয়ে গেছে পরে বলছে আমি মেরিয়ে ফেলবো অনেক কিছু বলছে মানে অনেক কিছু বলছে তো আমি ভয় পেয়ে গেছি পরে হলো কি বলছে মানে ওরা আমাকে বলছে তো মাইরেই ফেলবো তুই ঝগড়া তোর কত বড় সাহস তোর এত বড় সাহস যে তোর বুকের এত বড় পাটা এগুলো মানে পাল্টা বিভিন্ন মানে খাট খাট বাসায় কথা বলছে আর পুরো নির্জন একটা জায়গা ছিল আমি ভয় পেয়ে গেছি পরে বেলা পোলা পাইনা আনবো পোলা পাইনা তোরকে দিয়ে খারাপ কাজ করাবো দেখবি নি কেমনি মুখ দেখাচ্ছে এগুলো বলছে পরে মানে প্রচুর ভয় পেয়ে গেছিলাম তো মানে ওরা আমাকে যেগুলা বলতে বলতে ওরা বলছে এগুলা ক্যামেরার মধ্যে বলবি তোরা মাফ করে দিব না তোর এখানেই মাইরা ফেলবো পরে তোকে মার্ডার হুমকি দিছে হ্যাঁ আমাকে মেরে ফেলার হুমকি দিছে আমাকে বলছে তোকে মাইরা এই ফিল্ম দেখিস তোর কি করি মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যার কারণে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম বা বলছে ভিডিও মানে ভিডিও অন করতেছি পরে আমি বলছি ভিডিও কেন অন করতেছিস ভিডিও ছাড়বো না তোর যা যা বলতে পারবো তা তা বলবি পরে আমাকে কানা ধরছে কয় ধরে মাফ চাবি এখানে সব শেষ অনেক কিছু বলছে পরে আমি বল বলছি ঠিক আছে আমি আর বয়ফ্রেন্ডে কক্সবাজ যাবো কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই কারোর সাথে কোনো কিছু করি নাই এগুলো আমাকে রীতিমতো ওরা মানে ভয় দেখায় বলাইছে পরে আমার বলছে আচ্ছা ঠিক আছে মানে ওখানে যা হয়েছে ভিডিও টিডিও করার পর যা হয়েছে হয়েছে আমার ব্যাগে যে টাকা ছিল ওগুলো তো ওরা টাকা দিচ্ছে আমাকে যাওয়ার মতো টাকা ছিল না দশ টাকাও ছিল না যাওয়ার মতো পরে হলো ওইটা ওরা নিয়ে নিছে হ্যাঁ মানে ওদের গাড়ি ভাড়া দিয়েছে মানে আমার কাছে টাকা ছিল না পরে আমরা পরে মেলায় ঘুরতে গেছিলাম ওরা আগে এসে আমরা সবাই মিলে মেলায় ঘুরতে গেছি সবকিছু ঠিকঠাক হয়ে গেছে মানে এই যে ঘটনাটা ঘটলো এই ঘটনার পরে আবার সবাই মিলে একসাথে মেলায় ঘুরতে গেলে মানে ওরা আমারে বলছে যে ঠিক আছে রিধি মার্চ এটা এখন আমারে বলছে থাক কান্দিস না ভুল হয়ে গেছে রাইসার জন্য তোরে আমি মার্চি রাইস আমার উল্টা কথা বলছে আরেকটা ফ্রেন্ড প্রান্তে এই কথা বলছে মানে

তুই আমাদের বাসায় থাক আজকে বলছি না আম্মু আমার বকা দিবে এখন এত রাত্রেবেলা বাসায় যাওয়ার সম্ভব ছিল না রাস্তা তো ভালো না পরে আমি ওদের বাসায় গেছি পরে আম্মু জানতে পারছি যে আমি ওদের বাসায় ছিলাম পরে মানে আমি আর আম্মু আসছে যখন আমাকে সকালে নিতে আমি আম্মুকে কিছু বলি যে ওরা আমাকে মারছে আমি আম্মুকে বলছিলাম রাত হয়ে গেছে তো ওই জন্য ওদের বাসায় আসছি পরে ওদের বাসায় ছিলাম আম্মু নিয়ে গেছে আমাকে ওদের বাসায় তো ওদের মা বাবাও ছিল হ্যাঁ ওর আম্মু ছিল ওর আম্মুকে বলে নাই কিছু বলছেন আমি ওই রাতে আর কোনো ঘটনা ঘটে ওই রাতে কিছু ঘটনা ঘটেনি আমি বাড়ির বাসায় পরে পর সকালবেলা বাসায় গেছি যে আমি আর কি সকালে আম্মু 9টার দিক দিয়ে আমাকে নিতে গেছে আমি 10টা 10:30টা মানে বাসায় পৌঁছে গেছি যায় আমি হলো মানে কিছু করি নাই ফ্রেশ টেশ হই নাই আমি ডাইরেক্ট ঘুমাই গেছি ঘুম থেকে উঠছি 12:30টার দিকে 12:30টার দিকে উঠে আমি ফোনটা ধরছি টিকটক দেখতেছি আমি টিকটক মানে আমার ভিডিও

পর যখন কিছু ডিলেট করতেছে না আমি আমার আম্মুর বলে আম্মু আমি তো একটা ভুল করে ফেলছি আমার মাফ করে দাও আম্মু আমার কিছু বলো না পর বলে কি ভুল করছি আম্মু সামনে এরকম এরকম ওরা আমাকে মারছে এগুলো এগুলো বলে কিন্তু আমি এগুলা কিছু করি নাই বিশ্বাস করো পর আম্মু আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি এখন আমার ওই বান্ধবীর বাসায় যতক্ষণে গেছে আমার বান্ধবীর আম্মুর সাথে কথা বলছে না ওর নাম্বার নিয়ে আসছে তো ওদের কল দিয়ে বলছি যে এগুলা কি এগুলা কেন চাচ্ছে ওরা আম্মু বলছে আমি জানি না এগুলা কিছু বিকালের মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ভিউ হয়ে গেছে আমার বাসায় সবাই কল দিতেছে যে এগুলো কি মানুষ বিভিন্ন বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে এখন তো আমার বাবাও জেনে গেছে সবাই জানছে এগুলো জানার পর মানে আমাকে অনেক বকা ঝোকা করছে কেন এগুলা করছে ওদেরকেও যায় বলছে অনেক কিছু কিন্তু ওরা যায় ভিডিওগুলো ডিলিট করে নেই এক প্রকার মানুষ যারা যেভাবে কন্টেন্ট মানে বানাতেছে যা পারতেছে তাই ছাড়তেছে কিন্তু এগুলো তো করি নাই আমাকে মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে মানুষজন কল দিতেছে আমার নাম্বারে কল দিয়ে উল্টা কথা বলতেছে আম্মু মানে এরপর থেকে বাসা থেকেও বের হইতে পারেনি নাই মানুষজন অনেক কিছু বলছে তোমরা দুজন মা মেয়ে দুজন গিয়ে বল তারপরে ওরা ভিডিও ডিলিট করে তারপর ভিডিও ডিলিট করে ওদের মা বাবাকে জানানোর পরেও না আমি মানে ভিডিও ওর মা এগুলো ব্যাপারে কিছুই জানে না মানে তার মেয়ে কি করে কিছুই জানে না ও বাইরে ঘোরাফেরা করে এগুলোও কিছু জানে না আমি ওর কাছে কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলেট ডিলিট করে দেখ আমার বাসায় প্রবলেম হবে কিন্তু ও ভিডিওগুলো ডিলেট করে না পরের থেকে আমি আর ওর সাথে কথা বলি না আমি আমার কারোর সাথে কথা বলতে দেয় না পুরো দেড় দুই মাস কারোর সাথে কথা বলি না সব কিছু থেকে অফ থাকি আমি আমার মতো স্কুলে যেতাম স্কুলে গেলে মানুষ অনেক খারাপ খারাপ কথা বলতো এটা করছি সেটা করছি আসলে কি করছি এটা তো আমি জানি না আমার আম্মু জানে আমি কেমন তো মানে ভিডিওতে যেটা দেখাইছে মানুষ সেটাই বুঝছে পরে এরকম করে গেছি এরকম কাহিনী মানুষ অনেক খারাপ কথা বলছে আমি এক্সাম দিতে গেছি মানুষ উল্টা পাল্টা কথা বলছে অনেক কিছু বলছে পরে হলো আমি মানে একটা ছেলের সাথে রিলেশনে শুনে যাই একটা ছেলে আমাকে বলে কি মানে মেসেজ দেয় টিকটকে বলে আপনার বাসা কি সাবার আমি বলছি হ্যাঁ আমার বাসা সাবার পরে ওর সাথে আমার কথা হয় বলে কি দেখো রিধি মানুষের লাইফে তো অনেক কিছুই হয় এখন যা হয়েছে হয়েছে ভুলার জন্য নতুন করে শুরু করে মানে বন্ধুত্ব দেয় তো আমি ওর সাথে কথা বলি কথা বলতে বলতে একটা সময় ভালো লেগে যায় তো আমি রিলেশনে যাই মানে আমরা দুজন যাই কথা বলতাম রিলেশনের মতোই পরে মানে ওর সাথে খুব ভালো সম্পর্ক চলতেছিল ভালো কথা কথা বলতাম পরে দেখা করলাম ঘুরতে গেছিলাম আমার অনেক কিছু বলছে যে থাকুক যা হয়েছে হয়েছে সব বাদ দাও পরে মানে রিলেশনের কয়েকদিন পর জানতে পেরেছি এটা হিন্দু মানে এগুলো জানার পরেও আমি ওর সাথে রিলেশনটা রাখি আমি মানে ওর প্রতি অনেক উইক হয়ে গেছিলাম ও জানতাম অনেক উইক হয়ে গেছিলাম অনেক কান্নাকাটি করতাম ঘুমের ওষুধ খাইতাম হাত কাটছি আমি আমার মানে ও ভয় দেখায় তো আমার বলছি কি যে রিধি আমি ময়রা যাবো হ্যান তেন মানে উল্টাপাল্টা আমার মানে জাম ওছে তাই বলতাম অনেক ভালোবাসতাম তো উল্টাপাল্টা কথা বলতো আমি কান্না করতাম তো আমার বলতো কি রিধি আমি ময়রা জামো থাকো তুমি মানে শুধু শুধু বলতো পরে না এগুলো বলার পর আমি মানে কান্নাকাটি করছি কেন এমন করবো আমি কিছু করছি আমি ভুল করলাম আমাকে বলো পরে আসে না ও কিছু বলে না পরে আমি না ঘুমের ওষুধ খাইছি খাওয়ার পর না আমি অসুস্থ হয়ে গেছিলাম এর পরের দিন আমি মানে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ অবশ্যই দেখা করতে গেছি মানে অনেক ভালোবাসতাম এমনকি আমি টিকটকে আমার কিছু প্রমোর ভিডিও টিডিও ছিল এগুলা থেকে আমি টাকা পাইতাম ও আমার কাছে মানে টাকা চাইতো তো আমি টাকা দিতাম আমার হেল্প মানুষ করতেই পারে তো আমি টাকা পয়সা দিতাম এমনকি আমার আমার ব্যক্তি টাকা চুরি করে ওরে দিছি হ্যাঁ বয়ফ্রেন্ডকে টাকা দিয়ে আমি ব্যাগ থেকে আমি অনেক টাকাই দিছি 20000 টাকার মতো ক্যাশই দিছি আমি ওকে পরে হলো মানে ভালো রিলেশন চলতেছিল তো আমাকে অনেক মানে উল্টাপাল্টা কথা বলতো অনেক কিছু বলতো এমনকি ওর মা আছে না ওর মা আমার সাথে কথা বলতো আমার কল দিত মানে তার ছেলের খোঁজ নিতে আমাকে দিয়ে তো কথা তো বলতো আমার সাথে বলতো খাইছো নাকি মানে জিজ্ঞেস করতে আমি কেমন আছি এমনকি আমার ফোনে টাকাও ভরে দিত বলতো কি যে মা তুমি ওর সাথে আইশাপুর আমাদের বাসায় বিয়ে কর আইশাপুর তোমার ফ্যামিলিতে কোনো ঝামেলা হইলে আমি দেখবো কিন্তু দেখো যেন পুলিশের কোনো কেস যেন তোমার মা না করে কারণ তো অন্য ধর্মের ছিল পরে আমি বলছি এখন তো অন্য ধর্মের এখন দুই ধর্মের তো কখনো বিয়ে হয় না বলছি তুমি তোমার ধর্মে থাকবে আমি আমার ধর্মে থাকবো কখনো ধর্ম নিয়ে কথা হয়নি আর তখন এত কিছু বুঝতেও পারিনি পর ওর আম্মু এগুলো এগুলো বলতো আমি আরো বেশি উইক হয়ে গেছিলাম যে ওর মা আমাকে এত কিছু বলে ওর মা অবশ্যই চায় আমাকে আমাকে ভালোবাসে দেখেই বলে তো আমার ফোন টাকাও ভরে দিত প্রতিদিন একশো টাকা দেড়শো টাকা এরকম করে ভরে দিত পরে একটা সময় কি হয়েছে অন্তর মানে আমাকে বলতেছে যে রিধি তুই আমার এরকম একটা ভিডিও দিবি মানে যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে আমাকে বলছে এরকম ভিডিও দেয় আমি কালকেই বিয়ে করব। পরে মানে কসম বলছি কসম বিয়ে করবি কালকে পরে বলছে আমি কালকেই ধরে বিয়ে করবো আমার মার কসম বাবার কসম না করলে তাহলে জীবনেও কথা বলো না দেহিস তুই ময়রা গেলেও কথা বল মানে অনেক ওটা পাল্টা কথা বলছে পরে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি আমার বলছে দে অনেকবার করে বলছে পরে মানে ভিডিওটা মানে আমার সাথে কলেজ ছিল ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো ভাবি নাই কখন স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো আমি অনেক ট্রাস করতাম মানে অন্ধের মতো বিশ্বাস করতাম আমি আমার মা বাবার বিরুদ্ধে আমার আম্মুর বিরুদ্ধে যাই আমি ছেলের সাথে কথা বলছি ওই ছেলে পরে এগুলি স্ক্রিন রেকর্ডিং করে রাখছে আমি তো কখনো ভাবি নি এগুলো স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারে ওই মানে এতটাই বিশ্বাস করতাম অন্ধের মতো বিশ্বাস করতাম যাকে এত ভালোবাসলে এত বিশ্বাস করলে সে তোমার অসম্মতিতে তোমার গোপনে তোমার ক্ষতি করার জন্য হ্যাঁ তোমার এর ভিতর আমাকে বলতেছে যে কিছুদিন পরে বলতেছে যে আমার কিছু টাকা লাগবে পরে আমি বলছি যে আমি এখন একটু পাবো এত টাকা পর বলছি তোর স্বর্ণের চেন বা আংটি থাকলে বিক্রি করে দে পরে আমি বলছি দেখো স্বর্ণের চেন এগুলো বিক্রি করা তো ভালো না পারে কত ফোন আসে তোর ফোন সেল কর মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার আম্মনি যে ফোন কিনে দিয়েছে যে দোকান থেকে এটা ও দেখছে ও এগুলোর অপবাদ দিছে আমাকে পরে হলো যে আমি ফোনটা আসছে না ফুলটাও সেল করে দেওয়ার জন্য ও ফোন সেল করে আমার টাকা দিই পরে হলো কিছুদিন পরে ফোন সেল করছি একুশ তারিখে তার কিছুদিন পরে হলো মানে আমার সাথে ঝগড়া লাগে চান রাতের দিন চান রাত ওর সাথে আমার প্রায় সময় কথা কাটাকাটি হতো বা উল্টাপাল্টা কথা বলতো আমাকে মানে কান্না করাইতো নীতিমতো কান্না করাইতো এমনকি আমার হাত ও কাটছে নিজের হাতে হ্যাঁ ও ব্লেড দিয়ে আমার হাত কেটে দিছিল পরে হলো মানে ও আমাকে কান্না করাইতো তো এরকম করে ঝগড়া লাগতো আমাদের মধ্যে সারা রাত আমি ঘুমাই চান্নাতে সারা রাত আমি মেহেদি আমি একটা জামাও কিনে নেই হিন্দু ছিল আমার বলছে ঈদের কোনো শপিং করবি না মানে আমার এমন ছিল যে বাসা থেকে যদি বের হইতাম দুই মিনিট গেটের সামনেও যাতে দিত না আম্মুর সামনে আম্মুর সামনে শপিং করতেও যাইতে দিত মানে কিচ্ছু করতে দিত না এক নীতিমতো আমার রুমের ভিতরে সাইকেল মতো বন্দী করে রেখা দিত স্কুলেও দিত না পরীক্ষা টরীক্ষা মানে কিচ্ছু না সব করতো হ্যাঁ আমি করতাম পুরো মানে ও যা আমি পুরো পাগল হয়ে গেছিলাম আমি সাথে যখন কথা বলতাম পুরো পাগল হয়ে যাইতাম ওর সাথে কথা বলার জন্য দুই মিনিট এমনকি আমার সে রিলেশন থাকাকালীন অন্য মেয়েদের সাথে অনেক কিছু করছে এত কিছু জানার পর ওর সাথে রিলেশন রাখছি আর ও অন্তত দেখাইতে পারবে না ওর রিলেশন রিলেশন থাকাকালীন আমি একটা ছেলের সাথে কথা বলছি মেয়ে তো দূরের কথা কোনো মেয়ের সাথেও কথা বলতাম না ছেলে তো দূরের কথা পরে হলো যায়া মানে চার দিন ও আমার সাথে এরকম ঝগড়া করে ঝগড়া করার পরে ও মানে নতুন একটা রিলে শুনে যায় একটা মেয়ের সাথে কথা বলতে আমি মেয়েটার আমি নিজের হাত দিয়ে ব্লক করেই ছিলাম এরপরে ওই মেয়েটাকে ব্লক করে রিলেও শুনে যায় আমার সাথে ব্রেকআপ করে আমার আম্মুড়ে যায় বলে মানে উল্টাপাল্টা কথা বলে কথা বলার পর আমার ফ্রেন্ড সার্কেল যে উল্টাপাটা কথা বলে আমার আম্মুড়ে বলে আপনার মেয়ে ভালো না খারাপ ব্যবসা করে আর ও খারাপ খারাপ কথা বলে পরে বলে কক্সবাজার যায় এইটা করে সেটা করে এখন ও তো সব কিছু যায়নি ও কি কাহিনী হয়েছে কিন্তু সব কিছুই জানতো সব কিছু আমার সাথে রিলেশন করতে ও নিজেই বলছে মানুষের লাইফে অনেক কিছু ভুল হয় আমি নিজেই ভুল করছি এগুলো কোনো ব্যাপার না আমার মারে যায় এগুলো বলে আমার আম্মু আমি আমার আম্মুর বলছি যে আম্মু দেখো আমি ওর বিয়ে করবো তোমার চ্যালেঞ্জ করলাম এরকম করে আমি আমার আম্মুকে বলতাম যে ওরা আমি বিয়ে করবো আমাকে অনেক ভালোবাসে আম্মুরা যখন খারাপ খারাপ কথা বলে অনেক কিছু বলে তখন আমি অনেক কষ্ট পাই এমনকি মা একবার ঝগড়া লাগছিল আমার মা রেও ও বলে কি যে আন্টি মানে ও না আমার মা রে কি বলে ঝগড়া লাগছে আমার মা রে বলে যে আন্টি যে মারা যায় তাহলে আমার এসে দোষারোপ করবেন না এটা কোনো কথার মধ্যে পড়ে এগুলা বলছে আমি এর পরে ওর প্রতি পাগল ছিলাম কতটা পাগল ছিলাম পরে হলো যে ঝগড়া টগরা করছে যে ব্রেকআপ হয়েছে পরে ও হলো মারা যেনকে সামনে খাট খাট কথা বলছে আমি একটা বান্ধবীর সাথে রিলেশনেও গেছে ঘুরতেও গেছে পরে হলো যাই হোক ও খারাপ একটা মানুষের জীবনে ভালোবাসা আসে আমি হয়তো তার ভালোবাসা ছিলাম না আমাকে কখনো ভালোবাসে নেই টাইম পাস করছে সব কিছু মেনে নিলাম যদি বিন্দু পরিমাণে ভালোবাসা থাকতো অন্তত মানুষের কাছে যেমন খারাপ খারাপ কথা বলতে পারতো না রিলেশনে গেছে মানলাম খারাপ খারাপ কথা বলে আমার ফ্রেন্ড সার্কেল দিয়ে ভিডিও দেয় ভিডিও দেওয়া বলে কি দুশো টাকা দিয়ে বিক্রি করব পাঁচশো টাকা দিয়ে বিক্রি করবো তুমি কি ভিডিও দেখতে চাও তাহলে বিক্রি করবো তখন আমি বুঝি না এগুলো মানে আমার বান্ধবীরা আমার এগুলো এসব বলে কাছে সবার কাছে ছড়ায় পুরা মানে সাভার এরিয়া তে মানে একজন থেকে একজন ছড়া না এইভাবে ও ভিডিওগুলো দিতে থাকে পরে হলো মানে আম্মু যখন আমার ফ্যামিলিতে এগুলা জানতে পারে মানুষজন এলাকার পোলা পানির কাছে আসছে আমার আম্মু আপুরে সবাই চিনে আমাদের ওখানে আম্মু আপুরে যখন ভিডিওগুলো দিছে তখন আমার মা বাবার ইজত কোথায় থাকে যে এত কিছু জানার পর ছেলেটা যখন আমাকে একটা মানুষ মানে তুমি একটা ভুল করছো এখন আপনি যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আপনার সাথে কথা বলবো এরকম করে আমি এখন ভালোবেসে ফেলছি আমার আমাকে সাপোর্ট করছে তো এখন মানুষজন আমার আম্মুর এসে বলতেছে আপনার মেয়ের ভিডিও দেখছি এগুলা হ্যান তেন আমি বাসা থেকে বের হইতে পারতেছি না আরো খারাপ একটা অবস্থা হয়ে গেছে এখন পরে হলো এখন মানুষ এগুলো বলছে বলার আমাকে আর বাসা থেকে বের হতে দেয় না ওকে আমি অন্তকে বলছো অন্তর প্লিজ ভিডিওগুলো গুলো ও যে স্ক্রিন রেকর্ডিং করতে আমি মানে বিশ্বাসই করতে না স্ক্রিন রেকর্ডিং করতে পারে আমি করি না এমনকি ফার্স্ট থেকে আসছে না আমার যখন ওর সাথে রিলেশনে গেছিলাম আমার টিকটক আইডি ছিল আমার দুটা আইডি ছিল একটা এক লাখ ছাপ্পান্ন হাজার আইডি ছিল একটা পাঁচ হাজার ফলোয়ারি ছিল দুইটা আইডি ওনা নিয়ে যায় মানে নিয়ে যায় বলতে কি আমার আমার বলতে তোমার টিকটক আইডি লাগবে আমাকে দাও পরে আমি টিকটক আইডি ওরে দিয়ে দিই ভালোবাসতে অনেক দিয়ে দিই পরে হলো মানে এক মাস টানা ভিডিও সব সবকিছু থেকে অফ চলে যায় সে রিলেশন না আমি কিছু করতাম না পরে আমার ফেসবুক আইডি নিয়ে যায় আমার অ্যাপেলেরই পাসওয়ার্ড জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সব কিছু ওর কাছে ছিল তারপরে মানুষজন যখন ভিডিওগুলো দেয় আমার বুকে দেখায় তখন আমি ওকে রিকোয়েস্ট করি যখন তো প্লিজ এগুলো করো না দেখো আমি তো একটা মেয়ে মানুষ তুমি আমার লাইফ থেকে চলে আমি তোমার ভালোবাসতাম আমার ওটা সমস্যা নাই কিন্তু তুমি এই ভিডিওগুলো দিতে তো আমি মানুষের কাছে তো মুখ দেখাইতে পারবো না এগুলো করো অনেক রিকোয়েস্ট করি তুমি কী করবা করোগা আমারও না সবকিছু ব্যবস্থা নেওয়া আছে দেখো আমি কী করি তুমি অনেক কেস করবা কেস করলে আমিও বলতে পারি বুঝছো মানে অনেক খারাপ খারাপ কথা বলে ও ভিডিওগুলো ডিলেট করে না মানুষজনকে সব বেশি বেশি করে ছড়ায় মজা নেয় যখন আমার আম্মু দেখতে পারে আমার আম্মু আমার বলে কি করছিস মানে জিজ্ঞেস করে আমি তখন মানে ও যে ভিডিও গুলা দিয়েছে মানুষজনের কাছে মানে খারাপ খারাপ কথা বলছে আমার আম্মু পরে আমি কি করবো আমরা সবাই মিলে এসে হ্যারাসমেন্ট করতেছে মানুষ তো জানে না আসলে ব্যাপারটা কি হয়েছে বা কি মানুষ লিঙ্ক ভাইরাল হয়েছে না আমি স্কুলে যাই না এই বিশ দিন ধরে এই মানে এগুলা নিয়ে কাহিনী হইতেছে আমি বিশ দিন ধরে আমার আম্মু লিটারেলি আমাকে সিকুল দেয় বান্দা রেখা দেয় বিশ্বাস করেন বাসা থেকে বেরো হইতে পারি না ভয় পায় মানুষজন যদি কিছু বলে মানুষজনে এসে খারাপ খারাপ কথা বলতেছে আমি ওর কাছে অনেক রিকোয়েস্ট না আমি অনেকবার পাগলের মতো ভালোবাসতাম ও যে এগুলা করবে কখন আমি ভাবতে পারি নাই আমার কল্পনাতেই আসে না ও এগুলা করবে কোনো কিছু ও মানে এগুলা টরে ওর মা ওর মার সাথে আমি কথা বলতাম ওর আম্মু আমি কল দিয়েছিলাম ওর আম্মু আমার সাথে সাথে আমার ফোন অফ করে ফেলছে কথা বলবে না আমার সাথে আমি বলছি কেন কথা বলবেন আপনি তোমার সাথে কথা বলতেন আমি কল দিচ্ছি আমাকে আমার ফ্যামিলি তুই কেন কল দিয়ে যা বল আর আমাকে বলবি আমি বলছি দেখো অন্তর এগুলো কেন করতেছে এগুলো ছড়ায়ও না ও বলতেছে যে ছড়ানো আমি কোনো কিছু ছড়াই না তোর মতো মেয়ের সাথে তোমার ওঠে না আমার কাছে কিছু নাই মানে অস্বীকার করতেছে ডিরেক্টলি যদি রেকর্ড করি বা কিছু করি এর জন্য পুরো ডিরেক্টলি অস্বীকার করছে মানে আমার পুরো লাইফটা মানে মাটিতে মিশে আমি এমন এখন এমন ভাবে তোমার মানে মানুষজন বিভিন্ন জায়গার থেকে মানুষজন আমাকে কল দিতেছে খারাপ খারাপ কথা বলতেছে মানে অনেক কিছু বলতেছে শেষ হয়ে গেছি না পারতেছি বেঁচে থাকতে ভালো মতো না পারতেছি মরে যেতে মানে কিছু করতে পারতেছি না সব জায়গা থেকে ও শেষ করে ফেলছে আমি ভালোবাসিনা আমার ভালোবাসাটা ভুল ছিল আমি যে এটা কথা বলি মানুষজন যেসব কন্টেন্ট বানাইতেছে আসলে তো আমি এগুলো করি না এই মানুষ মানে এমনভাবে কন্টেন্ট বেতেছে এগুলো করছি মানে বিভিন্ন প্রকার দোষারোপ করতেছে বিভিন্ন প্রকার দোষারোপ করতেছে এগুলো নিয়ে অল্প একটু জীবন তোমার এর মধ্যে বল এত কিছু ঘটছে আমি মানে বুঝতে পারি না কখন এগুলো করবে এগুলো বুঝি নাই হয় হয়তো করতাম না একে বন্ধু বান্ধবীদের কাছ থেকে বিচ্ছয় হইল জিত করে ঘুরতে গেলাম আবার একটা রিলেশন পর তিন তিনটা বড় বড় ভুল পুরো জীবনটা তোমার পড়ে আছে আই ডোন্ট নো

মানুষ তো একটা ভুল করে এখন আমি এটা কী করছি না করছি তো আমি জানি কাউকে নিয়ে আমার মনে হয় না যে না জানি মানুষের সম্পর্কে কোনো কিছু ছড়ানো কারণ আপনার তো নিজেরও একটা বোন আছে এখন আপনার বোনের নিয়ে যদি আপনার বোনটা এই জিনিসটা করে না এগুলো যদি ছড়ায় তাহলে ফ্যামিলিতে কতটা ইফেক্ট পড়ে এটা আমি এখন বুঝতেছি আমি কখনো বুঝি নাই আমি এমন আম্মু অবদ্ধ হয়ে জিনিসগুলো করছি এখন মানুষ ভুল করে মানুষ ভুল করে আমার মা বাবা দেখেন একটা ভুল করে যতক্ষণ মাফ করে দিতে পারে আপনার একটা মানুষও একটা মানুষকে মাফ করে উচিত আর আপনার অবশ্যই জানা উচিত মানুষটা কি করছে না করছে এখানে মানে ভুল আছে কিনা আমরা না জানি ভাইরাল হওয়ার জন্য মানুষকে নিয়ে যেইভাবে পারি সেইভাবে যে ভিডিও টিডিও ছাড়ি কিন্তু মানুষের লাইফটা কি হইতেছে এটা খালি মানুষটাই জানে যার হয় সেই হ্যাঁ হ্যাঁ একই সাথে আইনের কথাটা আপনাকে বলে রাখি যে আপনি যদি কারো অসম্মতিতে কারো ভিডিও ছাড়েন এবং অবশ্যই ব্যক্তিগত যদি থাকে ব্যাপার সেটাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চোদ্দ বছরের যে এবং আর্থিক যুগে তো কারো অনুমতি না নিয়ে কারো ব্যক্তিগত মুহূর্ত ছাড়া আইনি আশ্রয় নিলে সাথে সাথে ফাঁসি হয়ে যাবে এটাই রিয়ালিটি আইন সেটাই বলে